আপনারা কেউ ভালো মানুষ না। আপনারা একদল আরেক দলকে খারাপ বলেন, আসলে সকলেই আপনারা খারাপ, সব ফেরাউন হয়ে গেছে। ফেরাউন মিশর রাজ্যের জন্য নিজেকে সার্বভৌমত্বের মালিক দাবি করেছিল, আর এই বাংলার জনগণ গণতন্ত্রের মাধ্যমে নিজেদেরকে সার্বভৌমত্বের মালিক দাবি করে ফেরাউনের সাথে একাকার হয়ে গেছে। তাহলে সার্বভৌমত্ব আইন বিধান এবং শাসন কর্তৃত্বের জায়গায় গণতন্ত্রের মাধ্যমে জাতির মানুষ মানুষের সার্বভৌমত্ব আইন বিধান কর্তৃত্ব গ্রহণ করেছে। জনগণ সার্বভৌমত্বের মালিক, এমপির আইনদাতা, মন্ত্রীরা শাসনকর্তা। জোরে সোরে বলেন নাউজুবিল্লাহ। মন্ত্রীরা শাসনকর্তা নয়, শাসনকর্তা একমাত্র আল্লাহ। এমপিরা আইনদাতা নয়, আইনদাতা একমাত্র আল্লাহ। জনগণ সার্বভৌমত্বের মালিক নয়, আল্লাহ সার্বভৌমত্বের মালিক। তাহলে গণতন্ত্রের মাধ্যমে সার্বভৌমত্ব আইন বিধান কর্তৃত্বের জায়গায় হককে বাধ্য হয়েছে, মিথ্যা গ্রহণ করা হয়েছে, চরম দুর্নীতি গ্রহণ করা হয়েছে এবং দাসত্ব আইনের আনুগত্যের জায়গায় সত্য গ্রহণ করা হয় নাই। কোরআন বিরোধী সংবিধান রচনা করে ওই সংবিধান আনুগত্য করে মানুষের দাসত্ব করা হচ্ছে, মানুষের আইন আনুগত্য করা হচ্ছে। ফলে দাসত্ব আইনের আনুগত্যের জায়গায়ও মিথ্যা গ্রহণ করা হয়েছে। তারপরে যারা নেতা সরকার, তারা তো আল্লাহর আইনের নেতা নন, তারা তো মানুষের আইনের ধারক বাহক নেতা। এই নেতাদের নেতৃত্বে জাতি আজ বিভ্রান্ত হয়ে মহা মুসিবতের মধ্যে আছে। গোটা সমাজ মিথ্যার ভিত্তিতে পরিচালিত হচ্ছে, মিথ্যার উপর দাঁড়িয়ে আছে। এই জন্য আল্লাহর আযাব গজবের মাত্রা বেড়ে যাচ্ছে। অতিবৃষ্টি, অনাবৃষ্টি, শিলাবৃষ্টি, ঘূর্ণিঝড়, জলোচ্ছ্বাস, ভূমিকম্প, ভূমিধস, দাবানল, এইসব আল্লাহর আযাব গজব। জাতিকে আজকে ঐক্যবদ্ধ না বিভিন্ন দলে বিভক্ত? ধর্মীয় দিক থেকে বিভক্ত, মুসলমানরাও বিভক্ত, হিন্দুরাও বিভক্ত, অন্যান্য ধর্মের লোকেরাও বিভক্ত, রাজনৈতিক অঙ্গনে মানুষ বিভক্ত, অর্থনৈতিক অঙ্গনে বহু রকমের চিন্তাধারা নিয়ে মানুষ ঘুরছে। তাহলে একটা বিশৃঙ্খল অবস্থা দেশে চলছে। অন্তর্বর্তীকালীন সরকার দিশাহারা হয়ে গেছে। এখন রাষ্ট্র কিভাবে চলবে, কোন নীতিতে চলবে, আগের সংবিধান দিয়ে চলবে, সংবিধান সংস্কার করা হবে না বাতিল করে নতুন সংবিধান করা হবে, আমি এসব ব্যাপারে স্পষ্ট কথা বলছি। সংবিধান যতই পরিবর্তন করেন, সংশোধন করেন, সংস্কার করেন, নতুন করে বানান, কোনো কাজ হবে না যতক্ষণ না আপনারা আল্লাহর সার্বভৌমত্ব মেনে না নেবেন। সার্বভৌমত্ব আইন বিধান কর্তৃত্ব আল্লাহর গ্রহণ না করা পর্যন্ত আপনাদের সংবিধান দিয়ে কোনো কাজ হবে না।